বাংলা ২য় পত্র প্রস্তুতি। এক নম্বর প্রশ্ন, লম্বা দেয়া বাগধারাটির অর্থ কি? পালানো। দুই নম্বর, সাপের পাঁচ পা দেখা প্রবাদের অর্থ কি? অহংকারে অসম্ভবকে সম্ভব মনে করা। তিন নম্বর, ছক্কা পাঞ্জা করা মানে বড়াই করা। চার নাম্বার, জঙ্গম এর বিপরীত শব্দ স্থাবর। পাঁচ, কুজন শব্দের অর্থ পাখির ডাক। ছয় নাম্বার, যে নারীর হাসি পবিত্র এক কথায় কি বলে? সুচিস্তম্ভতা। Learn the poem by heart এর সঠিক অর্থ কবিতাটি মুখস্থ করো। মেক গুড এর সঠিক অনুবাদ ক্ষতিপূরণ। নয় নাম্বার, কোন কোন যদি চিহ্নের বিরতিকাল পরিমাণ এক সেকেন্ড সেমিকোলন। দশ, রোনাল্ডো একজন জনপ্রিয় খেলোয়াড়, এখানে খেলোয়াড় কোন কারক? কর্মকারক। এগারো, বশিরকে যেতে হবে, বশিরকে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে দ্বিতীয়া। বারো, সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম কি? ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। তেরো, প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। চোদ্দ, যা বলা যোগ্য নয় এক কথায় কি বলে? অব্যজ্ঞ। পনেরো নাম্বার, ঠোঁট কাটা বলতে কি বোঝায়? স্পষ্টভাষী। বারা বাগার বাগাম্বরর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাঘ বেড়া আড়ম্বর। সতেরো, সন্ধি সাধিত শব্দে পরস্পর কোন ধরনের সন্ধির দৃষ্টান্ত? নিপাতনে সিদ্ধ। নিরু ফিডলিস হুইল রুম ব্রোঞ্জ এর অর্থ কি? কারো পৌষ মাস কারো সর্বনাশ। উনিশ নাম্বার, একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্যের অবতারণা বোঝাতে কি চিহ্ন বসে? কোলন। বিশ number, industry is the root of এর অর্থ কি? পরিশ্রম সৌভাগ্যের মূল। একুশ, লুক বিফোর you lip এর অর্থ কি? ভাবিয়া করিও কাজ। বাইশ নাম্বার, বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কি বসে? সেমিকোলন। তেইশ, কোনো যদি চিহ্নের জন্য সবচেয়ে বেশি সময় থামতে হয় দাঁড়িতে।